ব্যক্তিকে পড়তে শুনলেন ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলুহুর জায়গায় ওয়া রাসূলিহি, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি, দম্মার জায়গায় কাসরা পড়তে শুনলেন, তো অর্থ পাল্টে গেল। কি অর্থ দাঁড়ালো? যে নিশ্চয়ই আল্লাহ মুক্ত, আল্লাহর কোনো দায় দায়িত্ব নাই মুশরিকদের ব্যাপারে, ওয়া রাসূলিহি এবং তার রাসূলের ব্যাপারে। নাউজুবিল্লাহ, রাসূলের ব্যাপারে আল্লাহর দায়িত্ব আছে না নাই? আছে। তো দম্মার জায়গায় উনি পড়ে ফেলেছে কাসরা। দম্মা পড়লে অর্থ কি হবে? ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলু, যে মুশরিকদের থেকে আল্লাহও দায় দায়িত্ব মুক্ত এবং রাসূলও মুশরিকদের থেকে সম্পূর্ণ বারি মুক্ত। তো তিনি যখন দেখলেন যে মানুষ এইভাবে, আগে তো কোরআনের মধ্যে কি ছিল না, জবর জের পেশ বা ফাতহা দম্মা কাসরা ছিল না, ধাপে ধাপে উন্নতি ঘটছে, যত দিন গেছে এটার ভিতরে উন্নতি আসছে। যখন ওহী নাজিল হইতো তখন কোরআন মানুষ সাহাবায়ে কেরাম পাতার ভিতরে লিখছে, পাথরের ভিতরে লিখেছেন, যে যে যেভাবে পেরেছেন লিখেছেন, ঠিক না? এবং একসাথে একত্রে ছিল না। তো এক সময় এটাকে একত্রিত করা হয়েছে, একটা কভারের ভিতরে আনা হয়েছে, কিন্তু তখন ফাতহা দম্মা কাসরা তখনও আসে নাই, এবং এমনকি নোকতাও তখন ছিল না যে বা তা থা, থায়ের উপর তিনটা মারতেছেন, বায়ের নিচে একটা দিতেছেন, তায়ের উপর দুটো দিতেছেন, এগুলোও কিন্তু তখন ছিল না। তো নোকতা দুই প্রকার। এখন আমরা দেখি নোকতা এক প্রকার, কিন্তু ওই যুগে নোকতা ছিল দুই প্রকার। একটা ছিল এ আরবের নোকতা, এ আরব ফাতহা দম্মা কাসরা তখন দেওয়া হতো কিসের মাধ্যমে? নোকতার মাধ্যমে। এই যে আমরা এ আরব দিচ্ছি, এ আরব বুঝেন তো, ফাতহা দম্মা কাসরা জের জবর পেশ যে আমরা এখন দিচ্ছি, এখন একটা আকৃতি আছে নাকি, উপরে এরকম একটা, নিচে, তারপরে দম্মা হলে একটু গোল করে, এই যে একটা আকৃতি, তখন ওটা প্রথমে এটা ছিল নোকতার মাধ্যমে, ওটাকে বলা হতো নোকতাতুল এ আরব। আর একটা হচ্ছে নোকতাতুল ইজাম, অর্থাৎ আমরা যে হরফকে পার্থক্য করার জন্য যে এটা বা, এটা তা, এটা থা, এটার জন্য যে আমরা নোকতা দেই, এটা আরেক প্রকারের নোকতা। তো আবুল আসওয়াদ দুয়ালি যখন দেখলেন যে মানুষ তো এরকম কোনো এ আরব না লাগানোর কারণে ভুল পড়তেছে, ভুলটা মানুষ কখন পড়তেছে? যখন কোরআন অনারবদের কাছে গেল, কারণ আরবদের তো কোরআন পড়তে কি লাগে না, জের জবর পেশ দরকার আছে। যারা আরবি ভাষা জানে তারা পড়তে পারবে ক্বালা জাইদুন, নাকি জাইদিন বলবে, হ্যাঁ, জা রাশিদুন, কিন্তু যে আরবি জানে না সে পড়তে পারবে? পারবে না। তো ইসলাম যখন অমুসলিম রাষ্ট্রে আস্তে আস্তে যাচ্ছে, অমুসলিমরা মুসলমান হচ্ছে এবং তারাও কোরআনের ভিতরে আসতেছে, তখন জের জবর পেশ ছাড়া কোরআন পড়া তাদের জন্য অসম্ভব। এই জন্যই তারা ভুল পড়তেছে, ইন্নাল্লাহা বারিউম মিনাল মুশরিকিনা ওয়া রাসূলিহি। তখন তিনি খেয়াল করলেন যে আসলে এটার একটা ব্যবস্থা করা দরকার। আবুল আসওয়াদ দুআলি তিনি চিন্তা করলেন যে এটা সমাধান করা দরকার, যেন মানুষ অর্থ জানুক আর না জানুক দেখে দেখে সঠিকভাবে কোরআনটা পড়তে পারে। তো সেই জন্য তিনি তার দেশের বা প্রদেশের যিনি আমির ছিলেন জিয়া, তাকে বললেন যে আপনি আমাকে একজন বিচক্ষণ লেখকের ব্যবস্থা করে দেন, লিপিকারের ব্যবস্থা করে দিন। তো লিপিকার দেওয়া হলো। তো লিপিকারকে তিনি বললেন, কি বললেন? যে আমি কোরআন শুরু থেকে পড়া শুরু করতেছি, আমি পড়বো আর তুমি কি করবা? টাইপ করবা। টাইপ বুঝেন তো, মানে জের জবর পেশ লাগাইবা। তো কিভাবে লাগাবা, তখন কিভাবে এটা শুরু হয়েছিল? তিনি বললেন যে যখন দেখবা ইদা ফাতাহতু ফামি, যখন আমি মুখ খুলব তখন উপরে এক নোক্তা দিবা। তো এই যে মুখ খোলা, ইদা ফাতাহতু, ওখান থেকে আসছে কি ফাতহা। ইদা ফাতাহতু ফামি, যখন আমি আমার মুখকে খুলবো, আল ফাতহ মানে কি? খোলা। তো আমি যখন আমার মুখকে খুলবো, যেমন মা মুখ খুললাম, তাহলে উপরে একটা নোক্তা দিয়ে দিবা। এই তখন ছিল ফাতহা বা জবরের সংকেত। ক লা, ক লা, তো লামের উপর এক নোক্তা দিবা, কফের উপর এক নোক্তা দিবা। আর যখন আমি ওয়াইদা দমামতু, যখন আমি দুই ঠোঁটকে দম করব, দম মানে কি মিলানো, আমি যখন মিলাবো এই যে কু লু ওয়া কুমু, এরকম যখন আমি মিলাবো তখন ওই হরফের বাইনা ইয়াদাইল হরফ, হরফের মাঝামাঝিতে একটা নোকতা দিবা। এটা হচ্ছে দম্মার চিহ্ন তখন ছিল। ওয়াইদা কাসারতু ফামি, আর যখন আমি আমার মুখকে ভাঙবো, মুখকে যখন ভাঙবো, যেমন বি, বিসমিল্লা, বি, ফি, মি, তো আমি তেলাওয়াত করতে থাকবো, যখন দেখবা মুখকে ভাঙতেছি তখন নিচে একটা নোকতা দিবা। এটা হচ্ছে কাসরার সংকেত। তো ওখান থেকে আসছে কাসরা, কারণ কাসরা উচ্চারণের ক্ষেত্রে মুখকে কি করতে হয়? ভাঙতে হয়। যেমন কিভাবে ভাঙবে? দাঁতের নিচের পাটি নিচের দিকে আসবে, জিহ্বার মধ্যখান উপরের দিকে যাবে, ফি, মি, লি, বি, এভাবে। বুঝে আসছে কথা? তাহলে ফাতহা, দম্মা, কাসরা এগুলো কোত্থেকে আসলো এবং এগুলোর একটা কাজ আছে, আমল আছে। তো আমি যখন ফাতহা উচ্চারণ করব হজরত, তখন কি করতে হবে? দাঁতের দুই পাটি খুলে মুখকে খুলতে হবে, দাঁতের দুই পাটি পৃথক করে মুখকে খুলতে হবে। এটা হচ্ছে ফাতহার কাজ। ফাতাহতু ফামি, ক মা, এভাবে। যখন কাসরা বলবো দাঁতের নিচের পাটি নিচের দিকে ঝুঁকবে, জিহ্বার মধ্যখান উপরের দিকে যাবে। যখন দম্মা বলবো তখন সামনের দিকে নিয়ে দুই ঠোঁটকে দম করতে হবে। এই হচ্ছে তিন হারাকাতের তিনটা কাজ। এই তিনটা কাজ ভালোভাবে করতে পারলে, শিখতে পারলে পুরা কোরআনের হারাকাত সঠিকভাবে উচ্চারণ করা আমরা জানতে পারবো, শিখতে পারবো। ঠিক আছে কি না? তো চলেন। সুম্মা রজিইল বাসার, হ্যাঁ, তিনটা ফাতহা একসাথে, বাসার বাসার, আরো আরো খুলতে হবে।